ইংল্যান্ড ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্টের অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে সৈকত। দ্বিতীয় টেস্ট শুরুর প্রথম ঘন্টার মধ্যেই দারুণ দুটি সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। দুবারই তার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েছে ইংল্যান্ড, দুবারই রিভিউতে দেখা গেছে সৈকতেরই সিদ্ধান্ত সঠিক। বার্মিংহামে টস জিতে আগে বোলিং করে ইংল্যান্ড। সৈকত তার প্রথম সঠিক সিদ্ধান্তটি দেন ইনিংসের ছয় ওভার দুই বলের সময়। ওপেনিংয়ে নামা Yashasvi Jaiswal ক্রিস ওকসের বল ডিফেন্স করতে চান, কিন্তু ব্যাট ফাঁকি দিয়ে বল আঘাত হানে প্যাডে। তখন শোনা যায় দুটি শব্দ, তাই কমেন্টেটররা ভেবেছিলেন হয়তো ব্যাটে লেগেছে। আম্পায়ার সৈকত ইংল্যান্ডের জোরালো আবেদন সত্ত্বেও নট আউটের সিদ্ধান্ত জানান। তিনিও হয়তো ভেবেছিলেন বল পিচ করেছে লাইনের বাইরে, নতুবা ব্যাটে লেগে প্যাডে আঘাত হেনেছে। কিন্তু রিভিউতে দেখা যায় বল লাইনেই ছিল, ব্যাটেও আঘাত করেনি। বলের উচ্চতার কারণে প্যাডে না লাগলে কোনো মতে বেলে আঘাত হানত। এ কারণে আম্পায়ারের সিদ্ধান্ত বদলের পরিবর্তে রিভিউতে দেখা যায় সিদ্ধান্ত আম্পায়ার্স কল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
অর্থাৎ সৈকত যে সিদ্ধান্ত দিয়েছেন নট আউটের সেটাই বলবৎ থাকবে। তবে সৈকতের এমন সিদ্ধান্তে ওকসকে কিছুটা মনক্ষুণ্ণই দেখা গেছে। সৈকতের সঙ্গে কথাও বলছিলেন কি করে তিনি নট আউটের সিদ্ধান্ত দিলেন। বাংলাদেশের সৈকত যে সঠিক সিদ্ধান্ত নিয়েই ওকসকে জবাব দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। ছয় ওভারের সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে দশ ওভারের সময় আরেকটি দারুণ সিদ্ধান্ত নিয়ে ভারতের দুটি উইকেট বাঁচান বাংলাদেশের সৈকত। এবার সৈকতের কল্যাণে বেঁচে যান Karun Nair. এবারের ঘটনা দশ ওভার চার বলের সময়। ওকসের ইনসুইং বল ডাক করতে চান নায়ার, কিন্তু বল ইনসুইং করায় প্যাডে আঘাত হেনে চলে যায় উইকেট কিপারের হাতে। এবারও ইংল্যান্ডের জোরালো আবেদন, বিশেষ করে উইকেটের জন্য হন্যে হয়ে থাকা ওকসের আবেদন ছিল দেখার মতো। কিন্তু সৈকত তার সিদ্ধান্তে অটল। এবারও তার কাছে মনে হয়েছে ওকসের বলে আউট হবেন না নায়ার, এ কারণে নট আউটের সিদ্ধান্ত জানান। মানতে না পেরে ইংল্যান্ডের অধিনায়ক স্টোকসকে রাজি করিয়ে এবারও রিভিউ নেন ওকস। মজার ব্যাপার, এবারও বল ট্র্যাকিংয়ে দেখা যায় ওকসের বলটা নায়ারের প্যাডে আঘাত না হানলে কোনো মতে বেলে লাগতো। অর্থাৎ আম্পায়ার সৈকত যে নট আউটের সিদ্ধান্ত দিয়েছেন সেটাই সঠিক। এতেই বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন ওকস, মাথা নাড়াতে থাকেন। পরপর দুবার নট আউটের সিদ্ধান্তে সৈকতের ওপর বেশ বিরক্তিও প্রকাশ করেন। কিন্তু ক্রিকেট ভক্তরা ঠিকই সৈকতকেই প্রশংসায় ভাসাচ্ছেন। এই ধরনের আবেদনের প্রেক্ষিতে তিনি যদি আউট দিতেন তবে সেটা ব্যাটারের সঙ্গেই অন্যায় হতো। Tasfiq Palak, Cricfrenzy.